দীর্ঘ ১০ বছর পর হঠাৎ করে এক প্রবাসী ছেলে বাড়িতে এসে হাজির। পরিবার কেউ জানে না, শুধু মাকে সারপ্রাইজ দিব বোনের সাথে প্ল্যান করে। দীর্ঘ ১০টা বছর পর বাড়ির ছেলে বাড়িতে ফিরিল, পরিবার কেউ জানে না, শুধু মাকে সারপ্রাইজ দিবে। দেখছেন ভিডিওটা আজকে দেখার পর ভাই চোখের পানি ধরে রাখতেই পারবেন না। ভিডিওটা দেখেন আর ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করে আপনার সেই প্রিয় মাকে, যাকে আপনি প্রতিদিন ভালোবাসতেছেন, প্রতিদিন মিস করছেন। দেখছেন, দীর্ঘ ১০ বছর পর ছেলে সকালবেলা বাড়িতে এসে হাজির। মা কি জানে সন্তান আসবে প্রবাস থেকে? মা কি প্রস্তুতি ছিল কখনো? দেখেন, ডাইরেক্ট বাড়ির ভিতরে ঢুকিয়েছে। দেখেন, এখানে গিয়ে দেখেন, এখানে গিয়ে মা মা করে ডাকতেছে। দেখেন, মা কই? মা সকালবেলা ঘুমাইতেছে। মা কি কখনো জানে সন্তান আসবে প্রবাস থেকে? দেখেন, এই জায়গায় দাঁড়িয়ে মা মা করে ডাকতেছে আর বলছে, "মা, দরজা খুলো, মা, দরজাটা খুলো।" দেখেন ভিডিওটা, মা তো জানে না কি হচ্ছে। দেখেন, এই জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে দরজা খুলতেছে না। মা সকালবেলা শুধু ঘুমাইতেছে, নামাজ পড়ে মা খালি ঘুমাইতেছে। দেখেন, এখান দিয়ে মানে যেটা বান্দর দরজা খুলে ছিঁড়ে দিয়ে গেছে। দেখেন, সে মানে সে মা দিক দিয়ে এসেছে, দেখেন, মাকে দিক দিয়ে এসেছে। দেখেন, আইসা বলছে কি, মা তো অবাক, কি রে, আমার ছেলের কণ্ঠ শুনলাম। দেখেন, হঠাৎ করে মা তো সন্তানের দেখার পর দেখেন না, জড়িয়ে ধরে মা কান্না করতেছে। দীর্ঘ ১০ বছর পর ঘরের ছেলে ঘরেতে ফিরলো, পরিবার কেউ জানে না। দেখছেন, মানে বড় বোন, মা দেখার পর মা তো মানে কান্না থামাইতে পারতেছে না। দীর্ঘ ১০টা বছর পর মার সাথে সন্তান হঠাৎ করে দেখা, মা কি কোনো সহ্য করতে পারে এই খুশির ব্যাপারটা? দেখছেন, কি বলবো রে ভাই, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করুন আপনার সেই প্রিয় মাকে, যাকে আপনি প্রতিদিনই মিস করতেছেন। দেখছেন?